সপ্তাহের প্রথম দিনেই শীত প্রেমীদের জন্য দুঃসংবাদ, কারণ শীত আসি আসি করেও আসছে না। ফের তাপমাত্রা বাড়ার পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবারের আবহাওয়া অনুযায়ী আগের দিনের থেকে রাজ্যে তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে এবং পারদ স্বাভাবিকের কাছাকাছি থাকবে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়ার সম্ভাবনাও রয়েছে। পশ্চিমী শীতল হাওয়ার প্রভাবে কমে যাওয়া এবং পূবালি বাতাসের আগমনের কারণেই মূলত এই তাপমাত্রা বাড়বে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রির কাছাকাছি থাকতে পারে। উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কুয়াশার দাপট থাকার সম্ভাবনা আছে। বিশেষজ্ঞরা বলছেন যে আগামী বেশ কিছুদিন নিম্নচাপ বা ঝড়ের কোনো সম্ভাবনা নেই। সপ্তাহ জুড়ে শুষ্ক এবং শীতল আবহাওয়ার পূর্বাভাস রয়েছে। আবহাওয়াবিদরা মনে করছেন এই বছর শীত আগের তুলনায় একটু বেশি হতে পারে, কিন্তু এই শীত দীর্ঘস্থায়ী নাও হতে পারে। ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। পশ্চিমী শীতল হাওয়ার প্রভাব কমে যাওয়ার কারণেই মূলত তাপমাত্রা বাড়তে পারে বলে জানা যাচ্ছে। নভেম্বরের মাঝামাঝি সময় থেকেই কলকাতার আবহাওয়ায় পরিবর্তন লক্ষ্য করা গেছে। কলকাতার তাপমাত্রা 17 ডিগ্রিতে নেমে এসেছে। সোমবার থেকে বুধবার পর্যন্ত রাজ্যের সব জেলায় ভোরের দিকে আকাশ কুয়াশাচ্ছন্ন থাকবে। দৃশ্যমানতা 200 মিটারে নামতে পারে, তবে তার জন্য কোথাও সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। জেলার সব জায়গায় কুয়াশা থাকবে না। দক্ষিণের জেলাগুলিতে সোমবার থেকে ধীরে ধীরে বাড়বে সর্বনিম্ন তাপমাত্রা। Bureau report, big news Bangla.